Ladyship, if I may be permitted to mention it.
Shakti Shankar Bagchi from Berhampur, very critical matter. আমি একটু মামলা করতে চাই against the judges of Calcutta High Court.
Yes, আমার কাছে কেন এসেছেন?
Justice Mantha. আমি মেনশন করছি এই কারণে, কারণ এরকম মামলা করছি আমি চিফকে পার্টি করে, সেই মামলা বারবার রিলিজ হয়, শুনতে চায় না।
চিফ জাস্টিস আছে?
তো আপনি যেহেতু রিটটা নেন, আমি উইদাউট পারমিশন
না, এখানে অনেক জজ সাহেব আছেন, তিনি রিট নেন, আমি একা রিট নিই না। অনেকগুলো জজ সাহেব আছে।
রেসিডুয়ারি matter.
না, ওখানে আরো অনেক জজ সাহেব আছে, আপনি সেইখান থেকে গিয়ে চেষ্টা করে দেখুন।
Not only one.
Ladyship, if I may be permitted to mention it.
Shakti Shankar Bagchi from Berhampur, very critical matter. আমি একটু মামলা করতে চাই against the judges of Calcutta High Court.
Yes, আমার কাছে কেন এসেছেন?
Justice Mantha. আমি মেনশন করছি এই কারণে, কারণ এরকম মামলা করছি আমি চিফকে পার্টি করে, সেই মামলা বারবার রিলিজ হয়, শুনতে চায় না।
চিফ জাস্টিস আছে?
তো আপনি যেহেতু রিটটা নেন, আমি উইদাউট পারমিশন
না, এখানে অনেক জজ সাহেব আছেন, তিনি রিট নেন, আমি একা রিট নিই না। অনেকগুলো জজ সাহেব আছে।
রেসিডুয়ারি matter.
না, ওখানে আরো অনেক জজ সাহেব আছে, আপনি সেইখান থেকে গিয়ে চেষ্টা করে দেখুন।
Not only.
Bengal Writers Building. আমার কাছে ফ্রেশটা রয়েছে, এই যে এটা।
গভর্নমেন্ট প্লিডার হবে না। আর আপনি
West Bengal Secretary, Law Department, Government of West Bengal, Writers Building.
আপনি আগে বলুন মামলায় কি আছে?
হ্যাঁ?
মামলায় কি আছে?
মামলায়, my lord, এটা খুব দুর্ভাগ্যজনক। আমি যেটা বলছি সেটা এস্টাবলিশড, আপনি চমকে যাবেন কথা শুনলে।
Tell them to switch off the
court এখন ক্যান্সারে আক্রান্ত।
Switch off.
Judicial magistrate, my lord, ওই কজ টাইটেল, এই যে থ্রি, মানে থ্রি, রেসপন্ডেন্ট নাম্বার 3, ওখানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, ওটা সেক্রেটারি হবে, ওটা ভুল করে ওটা করে দেওয়া হয়েছে। আমি ওটা একটু কারেকশন
সেক্রেটারি হবে?
না, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আমি করেছি এখানে, ও Secretary, Law Department, Government of West Bengal, Writers Building. আমার কাছে ফ্রেশটা রয়েছে, এই যে এটা।
গভর্নমেন্ট প্লিডার হবে না। আর আপনি
West Bengal Secretary, Law Department, Government of West Bengal, Writers Building.
আপনি আগে বলুন মামলায় কি আছে?
হ্যাঁ?
মামলায় কি আছে?
মামলায়, my lord, এটা খুব দুর্ভাগ্যজনক। আমি যেটা বলছি সেটা এস্টাবলিশড, আপনি চমকে যাবেন কথা শুনলে।